তুই আমারে বুড়ো আঙ্গুল দেখাইছিস, তুই আমারে চেনস?
নিজের অত পণ্ডিত মনে করো না, নিজের অত পণ্ডিত মনে করো না। তাই গুলু খেতে ইরি খেতে থেকে উঠে আসে নাই। কি ভাই, পরিবেশটা সুন্দর না?
হুজুর কি শুরু করছেন, জিকির করেন না?
এই গোলামদের মনের বাসনা, কবে যাব সোনার মদিনা গো মাশাল্লাহ আয় হায়।
আমি কি কাউকে গালি দিয়েছি? আমি কি কারোর বিরুদ্ধে বলেছি?
তারপরেও একদল লোক বলবে তাহিরি ভালা না। আমিও বলি আমি তো ভালা না, ভালা লয়ে থাইকো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দূর ভেজাল আছে। জিকির করা বাদ দিয়ে কি করতেছে?
বসেন বসেন, এই বৈশা যান, বসেন বসেন, এই বৈশা যান। এই শাহালি বাবা, এই কেল্লা বাবা, এই ফতে বাবা, এই শেরালি বাবা, এই মেরালি বাবা, কেল্লা বাবা, এই পীর বাবা, এই ভণ্ড বাবা, এই বসেন বসেন, এই বৈশা যান, বসেন বসেন, এই বৈশা যান, এই বসেন বসেন, বৈশা যান, বসেন বসেন, এই বৈশা যান, বসেন বসেন, বৈশা যান।
এক এক সময় এক একটা কথা বলি, সেইটাই ভাইরাল হয়ে যায়। চিল্লাইয়া কি মার্কেট পাওয়া যায়? বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা। তোরা এটা কই থেকে পাইছোস? শয়তানের দল।
এই গোলামদের মনের বাসনা, কবে যাব সোনার মদিনা গো মাশাল্লাহ আয় হায়। এই গোলামদের মনের বাসনা, কবে যাব সোনার মদিনা গো মাশাল্লাহ আয় হায় আয় হায় I Jalali.
Public বড় মারাত্মক। আমারে জিজ্ঞেস করে, হুজুর বিড়ি খাওয়ার দোয়া কি? আমি বললাম আল্লাহুম্মা বারিক লানা ফি মা বিড়ি টানা। কারবারটা দেখছেন? শয়তানের দল একটা।
বসেন বসেন, বৈশা যান, বসেন বসেন, বৈশা যান, বসেন বসেন, বৈশা যান, বলি বৈশা যান। মালা রাখবো না, রাখবো না, মালা রাখবো না, মালা রাখবো না। শালির মালাই বড় মালাই রে, মালা রাখবো না রে, মালা রাখবো না।
আজমির থেকে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নেওয়াজ। আজমির থেকে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নেওয়াজ।
আমাদের এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, আমরা এই ভিডিওটা মজা করে করছি, funny video করছি আমরা। এটা ভালো লাগলে সবাই শেয়ার, কমেন্ট, লাইক করে দিবেন।